তো সত্যি বলতে অনেক রাত হয়ে গেছে এবং তাও আমি এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি, তার একমাত্র কারণ এই বিষয়টাকে নিয়ে কথা বলাটা কিন্তু বর্তমান সময়ে খুবই দরকার। এবং বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অবশ্যই তুফান সংক্রান্ত এবং তুফানের আজকে ডে 2, এবং ডে 2-তে তুফানের একটা মারাত্মক রকমের আমরা রেসপন্স কিন্তু দেখতে পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে, এবং ডে 1-এর থেকে ডে 2 এর রেসপন্স প্রচণ্ড কিন্তু ভালো। তো এই বিকেলের পর থেকে, বিকেল এবং সন্ধ্যের যে মুখটা, ওই সময়টাতে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, সম্ভবত মধুমিতা নাম হবে, তো সেই সিঙ্গেল স্ক্রিনে একটা ঘটনা ঘটেছে এবং আমি আমার একটা পার্টিকুলার ভিডিও কিন্তু আমার চোখের সামনে এলো, এবং সেটা হচ্ছে অনেকে দেখলাম, অনেক দর্শক বন্ধুরা তারা সিনেমা হল ভাঙচুর করছে, দরজা ভাঙছে, পোস্টারকে ছিঁড়ে দিচ্ছে, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু ঘটেছে। এই বিষয়টাকে সত্যি বলতে আমি একদমই সমর্থন করি না যে সিনেমা হল ভাঙচুর করাটা, এটা আমি একদমই সমর্থন করি না। বাট এখানে দর্শকেরও না কোনো রকম দোষ নেই। তো এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? যে কারণটা জন্যে এই ইনসিডেন্টটা অ্যাকচুয়ালি ঘটেছে সেটা হচ্ছে মধুমিতা সিনেমা হলের কর্তৃপক্ষ থেকে নাকি টিকিট ব্ল্যাকে বিক্রি করা হচ্ছে। মানে সিম্পল আমি একটা উদাহরণ দিচ্ছি, যদি অ্যাকচুয়াল টিকিট প্রাইস হয় 100 টাকা, সেখানে 250, 300, 400 টাকাতেও কিন্তু টিকিট বিক্রি করা হচ্ছে। এটা মানে ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে এবং এটা প্রিভিয়াসলি ইতিহাসে নাকি হয়েও ছিল এর আগে। আমি প্রিয়তমার ক্ষেত্রে বলি, আমি রাজকুমারের ক্ষেত্রে বলি, এই বিষয়টা প্রিভিয়াসলি নাকি ঘটেছিল এবং এটা এখনও বর্তমানে ঘটছে। তো একটা সাধারণ দর্শক তারা সিনেমা দেখতে আসছে এবং তারা যা অ্যাকচুয়ালি সিনেমা হলের টিকিট প্রাইস সেই টাকা দিয়ে তারা অ্যাকচুয়ালি সিনেমাটা দেখবে, তারা কেন ব্ল্যাকে টিকিট কিনবে? এবং যারা এই ব্ল্যাকে টিকিট কিনছে তাদেরও অনেক বড় দোষ আছে। মানে যেমনিভাবে সিনেমা হল কর্তৃপক্ষদের মধ্যে একটা দোষ আছে যে তাদের অ্যাকচুয়ালি উচিত হয়নি যে ব্ল্যাকে টিকিট বিক্রি করাটা, তো তেমনিভাবে যারা ব্ল্যাকে টিকিট কিনছে তাদেরও আমি অ্যাটলিস্ট মনে করি যে তাদেরও কিন্তু অনেকটাই দোষ আছে। তারা অ্যাকচুয়ালি কেন কিনবে? যারা আগে থেকে লাইন দিয়ে আছে, যারা নর্মাল টিকিট প্রাইসে টিকিট কেটে সিনেমা দেখতে চায়, তাদেরকেই আগে কিন্তু আমরা চান্স দেওয়াটা উচিত। আমি একটা সিনেমা হলের মালিক, আমি সিনেমা হল কর্তৃপক্ষ, আমি কেন সাধারণ দর্শকের কাছ থেকে বেশি টাকা নিয়ে দেখাবো তুফান?
এদের এই যে বিষয়টা, এর মধ্যে যুক্তি কোথায়? এবং এখানে <clears throat> দর্শকের আমি কিন্তু অ্যাকচুয়ালি কোনো দোষ পাচ্ছি না, এবং তাদের একটাই দোষ যে এটা আইনি ব্যবস্থা কিন্তু নেওয়াটা উচিত ছিল, মানে পুলিশকে ইনফর্ম করাটা কিন্তু উচিত ছিল যে এখানে ব্ল্যাকের টিকিট হচ্ছে বিক্রি করা হচ্ছে। বাট সিনেমা মানে আইনকে নিজের হাতে নিয়ে সিনেমা হল ভাঙচুর করাটা, এটা আমার মনে হচ্ছে একদমই উচিত কাজ হয়নি। তো এই বিষয়টাকে আমি অ্যাটলিস্ট সমর্থন করছি না যে ব্ল্যাকের টিকিট বিক্রি করাটা, এবং এটা একদমই উচিত কাজ হয়নি। সো এটাই মেনলি একটা বিষয়, ইনসিডেন্ট ঘটেছে এবং এটা ইতিহাসেও ঘটেছে, ইভেন এখনও কিন্তু ঘটছে। তো এই বিষয়টা একটা এন্ড হওয়াটা কিন্তু দরকার, এটা ইন ফিউচারে যাতে করে ওই মধুমিতা সিনেমা হল কর্তৃপক্ষ যদি না করে তাহলে প্রচণ্ড আমি কিন্তু খুশি হব, এবং এটা অ্যাকচুয়ালি করা উচিতও নয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।